আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব। সেটি হচ্ছে যারা তোমরা এবার এসএসসি পরীক্ষায় কৃতকার্য হয়েছ, তারা অনেকেই জানো যে সামনে 30 তারিখ থেকে তোমাদের কলেজ চয়েস শুরু হবে এবং এ নিয়ে অনেকে জিজ্ঞেস করতেছো আমাদের বিভিন্ন পেজ ও গ্রুপে যে আমার তো এত মার্ক আসছে, তাহলে আমার কোন কলেজটা দিলে আমার জন্য বেটার হবে বা কোন কলেজে আমি চান্স পেতে পারি, তার একটি আনুমানিক ধারণা তোমরা চাইতেছো। তো আমরা আজকে সেই বিষয়টি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা হচ্ছে ময়মনসিংহের যে সেরা ময়মনসিংহ সদরের, ময়মনসিংহ বলতে ময়মনসিংহ সদরের যে টপ 10টি কলেজ রয়েছে, সেই কলেজগুলোতে কোথায় চান্স পেতে কত মার্ক লাগবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, কারণ হচ্ছে তোমাকে অ্যাটলিস্ট 10টি কলেজে চয়েস দিতে হবে। মিনিমাম 5টি দিলে হবে, কিন্তু 10টি কলেজ চয়েস দেওয়াই তোমার জন্য বেটার হবে। তো কেন 10টি কলেজ চয়েস দেওয়া বেটার হবে সেটাও আমি একটু বলে নিই। 10টি কলেজ চয়েস দিলে তোমার প্রথম চয়েস লিস্টে যে কোনো একটি কলেজ আসার সম্ভাবনা রয়েছে। আর তুমি যদি 5টি কলেজ চয়েস দাও তাহলে কি দেখা যাবে যে তুমি ওই 5টি কলেজের ক্ষেত্রে হয়তো নাও আসতে পারো, তখন আবার দেখা যাবে আবার পুনরায় চয়েস দিতে হবে। এই জন্য বুদ্ধিমানের কাজ হবে, যদি ময়মনসিংহ সদরে পড়তে চাও, কোচিং প্রাইভেট থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধার কথা বিবেচনা করে তাহলে অবশ্যই 10টি কলেজ চয়েস দিবে। তো ভিডিওটি সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। এইচএসসি এবং অ্যাডমিশন যে কোনো এইচএসসি এবং অ্যাডমিশন রিলেটেড যে কোনো ধরনের হেল্প, ভিডিও, ক্লাস তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাওয়া। আমি মোহাম্মদ আজিজুল হক, আমি পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। আমি এইচএসসি ফিজিক্স এবং হায়ার ম্যাথ দীর্ঘদিন যাবৎ পড়িয়ে আসতেছি। শুধু এইচএসসি না, অ্যাডমিশন ফিজিক্স এবং হায়ার ম্যাথ দীর্ঘদিন যাবৎ পড়িয়ে আসতেছি। তোমরা নিশ্চয় জানো, যারা আগে থেকে আমাকে চেনো, আমার থেকে প্রায় 3000-এর অধিক শিক্ষার্থী বিভিন্ন মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটিতে পড়তেছে এবং আমি রেগুলার একাডেমিক ব্যাচও পড়িয়ে থাকি। আমার লোকেশন হচ্ছে গোলকিবাড়িতে, গোলকিবাড়ি রোডে, এবং সেইখানে অন্যান্য সাবজেক্টগুলো তোমরা পড়তে পারো। যেমন সেইখানে ইংলিশের জন্য রয়েছে best teacher Naim sir, Alhad sir রয়েছে ইকোনমিক্সের জন্য, বাংলার জন্য রয়েছে ইফরাত স্যার, আরও অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে বেস্ট বেস্ট টিচার দ্বারা তোমরা পড়তে পারবা। দেখো, আমরা মেন অর্থাৎ মেন পর্বে যেটা আমরা মূল আলাপে আসি, আমি আমার মতো করে কলেজগুলোকে সাজিয়েছি র্যাঙ্ক অনুযায়ী। এখানে একদম যে সিরিয়াল বা হচ্ছে একদম অ্যাকুরেট র্যাঙ্ক এমন বিষয়টা না, আমি আমার মতো করে র্যাঙ্ক করে কলেজগুলোকে সাজিয়েছি। তোমরা তোমাদের মতো করে র্যাঙ্ক করে কলেজগুলো সাজিয়ে চয়েস দিতে পারো। তো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা HSC 27 batch হিসেবে কাউন্ট হবা এবং তোমরা ভর্তির জন্য অবশ্যই বিভিন্ন কলেজ চয়েস দিবা এবং বিশেষ করে যারা মহানগরে থাকতে চাও অর্থাৎ সদরে থাকতে চাও তাদের জন্য এই 10টি কলেজ আশা করি বেটার হবে এবং বেস্ট অপশন হবে। প্রথম কলেজটি হচ্ছে AMC অর্থাৎ আনন্দমোহন কলেজ যেটা, সেটিকে আমি টপে রেখেছি এবং এইখানে ভর্তি হতে গেলে বিভিন্ন বছরের যে গবেষণা থেকে দেখা গেছে বা বিভিন্ন বছরের যে মার্ক লাগে তার উপর ভিত্তি করে দেখা গেছে যে এবার যদি চান্স পেতে চাও মোটামুটি 1180 বা তার উপরে মার্ক হলে এবার আনন্দমোহন কলেজে তোমরা চান্স পাবা সায়েন্স থেকে। এবং আর্টস থেকে যদি তোমরা বলো অর্থাৎ হিউম্যানিটিস থেকে তোমরা চান্স পেতে হলে তোমাদের মার্ক লাগবে 4.80 বা তার উপরে তোমাদের মার্ক লাগবে। আমি যে ধারণাগুলো বলতেছি বিভিন্ন বছরের যে চান্স প্রাপ্তদের মার্ক এবং পয়েন্ট এই বিষয়গুলো অ্যানালাইসিস করে বলা, এখানে যে 100% আমারটাই মিলবে এমনটা না, জাস্ট অ্যানালাইসিস করে বলা এবং আশা করি যে 100% না মিললেও খুব কাছাকাছি মিলবে, খুব কাছাকাছি থাকবে ইনশাআল্লাহ। কমার্সে যদি তুমি চান্স পেতে চাও আনন্দমোহন কলেজে তাহলে তোমার জিপিএ লাগবে 4.50 বা তার উপরে। এই যে ছিল আনন্দমোহন কলেজ নিয়ে তোমার জিপিএ প্রেডিকশন বা মার্ক প্রেডিকশন। এবার দেখবো মমিনুন্নেসা সরকারি কলেজে তুমি যদি এখানে চান্স পেতে চাও তাহলে তোমার এই এসএসসিতে মার্ক থাকা লাগবে সায়েন্সের জন্য 1190 প্লাস। এবার একটু কম বেশি হতে পারে যেহেতু এবার রেজাল্টের পরিমাণটা খারাপ এবং তুলনামূলক রেজাল্ট খারাপ ময়মনসিংহে, বিশেষ করে ময়মনসিংহ বোর্ডের রেজাল্ট আরও খারাপ। আর তোমার যদি হিউম্যানিটিস অর্থাৎ আর্টসে চান্স পেতে চাও তাহলে মমিনুন্নেসা সরকারি কলেজের জন্য তোমার সম্ভাব্য জিপিএ পয়েন্ট লাগবে 4.80। 3 নম্বরে আমি রেখেছি শহীদ নজরুল কলেজকে। এই শহীদ নজরুল কলেজে সায়েন্স থেকে তুমি যদি চান্স পেতে চাও সম্ভাব্য মার্ক লাগবে 1180 প্লাস, কম বেশি হতে পারে কিছু, এবার যেহেতু রেজাল্ট খারাপ। আর হিউম্যানিটিস অর্থাৎ হচ্ছে আর্টস থেকে চান্স পেতে হলে 1100 প্লাস মার্ক অর্থাৎ বা জিপিএ যদি আমি চিন্তা করি 4.80 প্লাস জিপিএ লাগতে পারে শহীদ নজরুল কলেজের জন্য। এবং কমার্সের জন্য লাগতে পারে 1000 প্লাস মার্ক এবং জিপিএ হিসাবে বললে 4 পয়েন্ট বা 4.5 এর অধিক জিপিএ লাগতে পারে। 4 নম্বরে রেখেছি সরকারি কলেজকে। সরকারি কলেজে চান্স পেতে হলে মার্ক লাগবে সায়েন্স থেকে 1175 প্লাস সম্ভাব্য মার্ক, এবং হচ্ছে হিউম্যানিটিস অর্থাৎ হচ্ছে আর্টস থেকে চান্স পেতে হলে মার্ক লাগবে 1100 প্লাস বা 4.80 প্লাস জিপিএ, এবং 1050 প্লাস মার্ক ফর হচ্ছে কমার্সের জন্য, অ্যান্ড জিপিএ যদি আমরা কাউন্ট করি 4 পয়েন্ট প্লাস জিপিএ কমার্সের জন্য সরকারি কলেজে লাগতে পারে মোস্ট। তারপরে রাখছি ক্যান্টনমেন্ট পাবলিক কলেজকে, আমি আমার মতো করে রাখছি। এর আগেও তুমি সরকারি শহীদ নজরুলের পরে কেবি কলেজকে রাখতে পারতা, কারণ কেবি কলেজ অনেক ভালো করতেছে, কিন্তু আমি আমার হিসাবে সুবিধার্থে বা যে কলেজে আমি মার্কগুলো যখন হিসাব করছি সে অনুযায়ী কলেজগুলো বসিয়ে দিয়েছি। তো 5 নম্বরে দেখো ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ আছে, সেখানে সায়েন্সের জন্য মোস্ট প্রবাবলি 1130 মার্ক, 1130 প্লাস মার্ক লাগবে, এবং আর্টসের জন্য 1050 প্লাস মার্ক বা 4.80 এর ওপরে জিপিএ, এবং 1000 প্লাস মার্ক লাগবে কমার্সের জন্য বা 3.50 প্লাস জিপিএ। তারপরে কেবি কলেজ অর্থাৎ কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ, এখানে সায়েন্সের জন্য সম্ভাব্য মার্ক 1170 প্লাস লাগবে এবং কমার্সের জন্য জিপিএ 4 পয়েন্ট লাগার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা রাখছি আলমগীর মনসুর মিন্টু মেমোরিয়াল কলেজকে, এবং এখানে সায়েন্সের জন্য 1140 প্লাস মার্ক লাগতে পারে, আর্টসের জন্য 4.50 প্লাস জিপিএ রাখবে, এবং হচ্ছে কমার্সের জন্য 3.20 প্লাস জিপিএ লাগার সম্ভাবনা রয়েছে। রাখতেছি নটরডেম কলেজকে। নটরডেম কলেজের জন্য জিপিএ সায়েন্সের জন্য আমরা চিন্তা করছি 1130 প্লাস সম্ভাব্য মার্ক লাগতে পারে বিভিন্ন বছরের যে অ্যানালাইসিস থেকে দেখা যাচ্ছে, এবং আর্টসের জন্য 4.440 প্লাস জিপিএ লাগবে, কমার্সের জন্য 3.50 প্লাস জিপিএ লাগার সম্ভাবনা রয়েছে। মুসলিম গার্লস কলেজ, মুসলিম গার্লস কলেজের জন্য সায়েন্সের জন্য GPA most probably 4.50 plus GPA লাগবে, আর্টসের জন্য 4.00 প্লাস জিপিএ এবং কমার্সের জন্য 3.00 প্লাস জিপিএ। এরপর রয়েছে রয়্যাল মিডিয়া কলেজ। সর্বশেষ রয়্যাল মিডিয়া কলেজকে আমরা রাখছি। তোমরা চাইলে এখানে অ্যাডভান্স রেসিডেন্সিয়াল মডেল কলেজকে রাখতে পারো। আমরা হিসাবের সময় রয়্যাল মিডিয়াকে রাখছি। এখানে জিপিএ 4.00 প্লাস জিপিএ লাগবে সায়েন্সের জন্য, আর্টসের জন্য 3.00 প্লাস জিপিএ এবং কমার্সের জন্য 3.00 প্লাস জিপিএ। এখানে যদি অ্যাডভান্স রেসিডেন্সিয়াল মডেল কলেজকে রাখতাম তাও একই পরিমাণ জিপিএ লাগতো। এই ছিল আনুমানিক একটি ধারণা যে ময়মনসিংহের যারা থাকতে চাও, তো ময়মনসিংহ সদর থেকে যারা পড়াশোনা করতে চাও তাদের জন্য এই কলেজগুলো বেস্ট হতে পারে। এবং তোমরা তোমাদের মার্ক কত এসেছে সে অনুযায়ী তোমরা এই কলেজগুলো চয়েস দিতে পারো।
আশা করি তোমরা উপকৃত হবা। এবং এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর কোনো ধরনের যদি প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্টে জানাবা, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে ইনশাল্লাহ কোনো একদিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।